দিন এখন হিট হলে পা অনেকে সহ্য করতে পারবে না, ঠিক আছে?
জি,
সেক্ষেত্রে আপনার এটা সলিউশন কি, এটা আমি করে দিব। আমার কাছে আসলে আমি এটা সলিউশন করে দিতে পারবো।
মানে হিটিং ইস্যুটা কম, আমার যেটা করে দিচ্ছেন আর কি।
জি জি।
ফিলিপসের অরিজিনাল এলইডি।
তাছাড়া আরো অনেক কিছু আছে, আমার মোবিল আছে, এটা বাংলাদেশে পাবেন না, আপনারা যদি বলেন আমরা অর্ডার করে এনে দিতে পারবো।
হ্যাঁ,
জি জি, উপরের একটা কাভার।
উপরের সাইডটা পায়ের নিচে যেটা থাকে। আসছেন অনেকগুলো পার্সেল না, চারটা, আর দুইটা আছে এখনো আসেনি। আমার পার্সেলগুলো চলে আসছে, যে পার্সেলগুলো মূলত আমার রয়্যাল এনফিল্ডের জন্য দরকার। আর গত একটা ভিডিওতে আপনাদের প্রচুর কমেন্ট ছিল যে ভাইয়া কোন প্রোডাক্ট কত দিয়ে কিনেছেন, তো এই বিষয়গুলো আসলে আমার বলা হয়নি প্রাইজের বিষয়টা। তো আজকে আমি প্রাইসগুলো বলে দিচ্ছি। যেমন এটা হচ্ছে হেডলাইটের বাল্ব, অর্থাৎ হোয়াইট ফিলিপসের একদম অরিজিনাল হেডলাইটের বাল্ব। দেন তারপরে এটা আমি একটু খুলে দেখাই এটা কি। হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিকেটর বাল্বগুলো অসাধারণ, খুবই ইউনিক এবং খুবই সুন্দর। এটা হচ্ছে স্টিকার, রয়্যাল এনফিল্ডের স্টিকার, অর্থাৎ রয়্যাল এনফিল্ডের পিছনে এই স্টিকারটা ইনস্টল করে দেব, কারণ পিছনে যে হেডরেস্টটা লাগানো আছে, এই হেডরেস্টটা হচ্ছে আফটার মার্কেট, সো সেখানে রয়্যাল এনফিল্ড বা কোনো কিছু লেখা নেই। আর এই স্টিকারটা কিন্তু অনেক দামি, একদম নর্মাল কিছু স্টিকার আছে 100-150 টাকা পাওয়া যায়, বাট এটার প্রাইস কিন্তু 800 টাকা প্লাস। স্টিকারটা ইনস্টল করার পর আপনাদেরকে দেখাবো। নেক্সট হচ্ছে এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট আমি একটু বলি আপনাদেরকে, যে এটা অনেক ইম্পর্টেন্ট রয়্যাল এনফিল্ডের জন্য, কারণ রয়্যাল এনফিল্ডে হিটিং ইস্যু আছে। হিটিং ইস্যুর কারণে আপনার এটা কিন্তু জাস্ট আমি হিটিং ইস্যুর জন্যই ইনস্টল করব। তো দেখা যাক ইনস্টল হবে কিনা জানি না, তবে আশা করা যায় হবে। আর প্রাইজের কথা যদি বলি, এটা কত দিয়ে কিনেছি, আমার এই প্রত্যেকটা প্রোডাক্ট এসেছে আলি এক্সপ্রেস থেকে। প্রত্যেকটা প্রোডাক্ট আমি আলি এক্সপ্রেস থেকে কিনি। আলি এক্সপ্রেস থেকে কেনার কারণ হচ্ছে বাংলাদেশে থেকে অনেক কম প্রাইসে পাই আমি, রিজনেবল প্রাইস এবং কোয়ালিটি ফুল। তো সেক্ষেত্রে এটা হচ্ছে অনেক কোয়ালিটি ফুল হিটিং ইস্যুর জন্য, একজস্টের পায়ের কাছাকাছি থাকবে এটা, হিটিং ইস্যুর জন্য এটা অনেক দরকার। এটা একটা, এটার সাথে বড় ক্লাম দুইটা আছে, এটার সাথে দুইটা ক্লাম আছে এবং আরও এক্সট্রা দুইটা ক্লাম দিয়ে দিছে। ক্লামগুলো খুব সুন্দর ক্লাম। তো এই হচ্ছে মোটামুটি আমার রয়্যাল এনফিল্ডের প্রোডাক্টগুলো। তো আমি এগুলো, আর এটা হচ্ছে, এটা আগে বলেছিলাম যে এটা হচ্ছে লাইট, এই বাল্বটা হেডলাইটের বাল্ব, কিন্তু এটা হচ্ছে বাংলাদেশে কোথাও খুঁজে পাই নাই, অনেক ইউনিক, যেটাকে বলি এলইডির মধ্যে। আলোটা অনেক সময় দেখা যায় যে মানুষের চোখে ইফেক্ট হয়, সো এটা কিন্তু চোখে ইফেক্ট হবে না। এই ধরনের একটা ফিলিপসের হেডলাইট বাল্ব, অসাধারণ একটা হেডলাইট। তো চলুন আমরা ইনস্টলের জন্য যাই, ইনস্টল করে দেখে আসি। এটা যেহেতু আফটার মার্কেট থেকে কেনা ছিল, এটা কিন্তু অ্যালুমিনিয়াম, এটা নর্মাল স্টিকার না, এটা অনেক হেভি এবং অ্যালুমিনিয়াম। উঠে নিলাম,
ওয়াশার দিলাম, এটা বসাইলাম।
এবার এটা বসায় দিতে হবে।
লাগিয়ে থাকলে তো লাভ নাই, আপনার এটাতে হিট হবে।
আচ্ছা,
যখন এটা হিট হবে, এটা লাগিয়ে থাকবে তখন এটাও হিট হবে।
জি জি।
এখন ওয়াশার দেওয়ার কারণে এটা গ্যাপ আছে, এখন এটার সাথে কানেকশন নাই, আলাদা একদম।
অনেকে কিন্তু আপনার ওয়াশার ছাড়াই লাগা দেয়।
ওইটা লাভ নাই, না লাগে ওইটা, এটা লাগাচ্ছে না লাগানি ভালো। পজ করেন না ভিডিও। এটা সব জায়গায় লাগাইতে পারবে, কিন্তু এটা লাগানোর যে সিস্টেম এটা সবাই জানে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখি কতটুকু গ্যাপ হয় লাগানোর পরে।
এখন দেখেন এখানে কতটুকু গ্যাপ আছে। এটা যদি এটার সাথে লাগানো থাকে, এটা তো হিট হবে সাইলেন্সার, এটার সাথে এটা যদি লাগানো থাকে সেক্ষেত্রে হিটটা এটার সাথে হবে।
আচ্ছা, জি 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 জি,
এখন তো এটা ওয়াশার দেওয়ার কারণে এটা গ্যাপ হয়েছে, গ্যাপ হওয়ার কারণে এখন আর হিট হবে না।
কিন্তু
পিতলের ওয়াশার এটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, এটা আমাদের কাছে আসলে অ্যাভেলেবেল পাবেন।
জি জি, আচ্ছা,
আর এইটা বাংলাদেশে পাবেন না, আপনারা যদি বলেন আমরা অর্ডার করে এনে দিতে পারবো। জি জি, উপরের একটা কাভার
উপরের সাইডটা পায়ের নিচে যেটা থাকে এই সাইড। তার আগে আমরা একটু দেখি ফিটিং করার পর কেমন লাগে বাইকের লুক।
এদিকে বসে নাকি
আপনার
দেখেন ভাই, এখন লুকটা দেখেন ঠিক আছে কিনা।
আমার কাছে মনে হচ্ছে মাশাআল্লাহ ঠিক আছে। তারপর হচ্ছে এটাও তো গ্যাপ আছে, আর এটা লাগানো হয়নি সাজ্জাদ ভাইয়ের কাছে, এটা নাই।
এটাও গ্যাপ আছে, হ্যাঁ।
সাজ্জাদ ভাই আচ্ছা, আপনি আমার জন্য অবশ্যই এনে দেবেন।
এটা অর্ডার করলে আমি অবশ্যই এনে দিতে পারবো, সমস্যা নেই।
আর লুকিংটা সাজ্জাদ ভাই আমার কাছে বেশ ভালো লাগতেছে। তো সাজ্জাদ ভাই, আমার ভিউয়ার যারা আছে তারা যদি চায় ইনস্টল করতে, সেক্ষেত্রে
জি ভাই, সেক্ষেত্রে এইটা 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 এই তিনটা মিলে আমি 7000 টাকা রাখতে পারবো।
হ্যাঁ
যেহেতু এটা বাইরে থেকে আমি অর্ডার করে নিয়ে আসবো, দামটা একটু বেশি।
জি
যখন বাংলাদেশে অ্যাভেলেবেল হবে তখন দামটা আমি কমাইতে পারবো।
আরো কমায় দিতে পারবেন। আচ্ছা
আর হিটিং ইস্যু হয়েছে গিয়া, এখানে ব্রেকে যখন পা রাখে, ব্রেক করে, তখন পাটা হিট হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ, এটা আমি এগুলো ছাড়াই আমি হিটিং ইস্যুটা আমি সলিউশন করে দিব।
হ্যাঁ
এটা ইঞ্জিনের সাথে লাগলে তখন পা হিট হয়ে যায়, যেহেতু গরমের দিন এখন হিট হলে পা অনেকে সহ্য করতে পারবে না, ঠিক আছে।
জি জি জি,
সেক্ষেত্রে আপনার এটা সলিউশন কি, এটা আমি করে দিব। আমার কাছে আসলে আমি এটা সলিউশন করে দিতে পারবো।
মানে হিটিং ইস্যুটা কম আর কি।
জি জি, আপনারা যেটা করেছেন সেম এরকমই করে দিব।
আচ্ছা, তার মানে একটু হিটিং ইস্যুটা একটু কম হবে। আমার কাছে এখন আমার যে আগে যে ইঞ্জিনের হিটটা লাগতো তার থেকে কিন্তু অনেক ইঞ্জিন হিট কম পাচ্ছি এগুলো লাগানো ছাড়াই। এগুলো তো আমি আজকে ইনস্টল করেছি সাজ্জাদ ভাইয়ের এখান থেকে। ইনস্টলের ক্ষেত্রে মাশাআল্লাহ পারফেক্ট। আর সাজ্জাদ ভাই, আর কি কি পা আছে এখন ইনস্ট্যান্ট আপনার কাছে আর কি কি আছে?
আমার কাছে আছে ইনস্ট্যান্ট এলইডি লাইট আছে, আর এটা 2000 টাকা হলে নিতে পারবেন আমার কাছ থেকে, 2000-এর মধ্যে।
এলইডি হেডলাইট 2000-এর মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, 2000-এর মধ্যে পাওয়া যাবে ফিলিপসের অরিজিনাল এলইডি।
তাছাড়া আরো অনেক কিছু আছে।
হ্যাঁ,
আমার মোবিল আছে এখানে, মাস্টার সার্ভিসিং করা হয়, ওয়াশও আছে আমার এখানে, বাইক ওয়াশ থেকে আপনার A to Z সব কিছু আছে।
বাইক ওয়াশ থেকে সবকিছু, আচ্ছা সব বাইকের সবকিছু আছে।
আনুষঙ্গিক যদি অন্য কিছু লাগে আমার অর্ডার করলে আমি আনিয়ে দিতে পারবো। আপনারা লাগাতে চান চলে আসবেন, আমি লাগিয়ে দিতে পারবো।
এলইডি। সাজ্জাদ ভাইয়ের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা রয়্যাল এনফিল্ড শোরুমের অপোজিটে। সাজ্জাদ ভাইয়ের শোপের নাম হচ্ছে উত্তরা বাইকার্স ক্লাব। সাজ্জাদ ভাইয়ের ওয়ার্কশপ থেকে আমি গাড়িটার কাজ করলাম। আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর প্রাইস তো আমি বলে দিয়েছি। আর পাশাপাশি অনেকের কমপ্লেন ছিল যে আমি হেডলাইটের বাল্ব যেটা ইনস্টল করেছি সেটার দাম কেমন ছিল, তারপর হচ্ছে যে ডাবল ইন্ডিকেটার যেটা, আচ্ছা হ্যাজার্ড লাইট, এটা হচ্ছে এলইডি ইন্ডিকেটর বাল্ব, এগুলো আমি কেমন প্রাইসে কিনেছিলাম? তো আমি যেহেতু আলি এক্সপ্রেস থেকে এনেছিলাম, সাজাদদার কাছে তখন ছিল না, তো আলি এক্সপ্রেস থেকে আমি এগুলো বাল্ব কিনেছিলাম, পার পিস ছিল 200 টাকা করে, আর বাংলাদেশে পাওয়া যায় 300 350 টাকা করে প্রাইস।
জি জি,
তো আমি আলি এক্সপ্রেস থেকে কিনেছিলাম, আর এখন আপনারা সাজাদদার কাছে অ্যাভেলেবেল পাবেন। সাজাদদার নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। ইভেন রয়্যাল এনফিল্ড কোন পার্টসটা দরকার সেটা চাইলে অর্ডার করতে পারবে তো।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সো সাজাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। সাজাদ ভাই ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ওকে।
জি, আসসালামু আলাইকুম।